রাহিম হাজিল উম্মা বিনাল করিম রাহিম দুইয়ের মাঝে উম্ম কিভাবে হারায় যাবে জাহান্নামে চলা যাবে আপনি আগে আমি পিছে আপনি শুরুতে আমি শেষে আপনি রব্বে করিম আমি নবী রাহিম হায় হায় উম্ম জাহান্নামে নামে চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না তো আল্লাহ সান্ত্বনা দিতেছে বন্ধু কাসাম তুল কেয়ামা তা কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আন্তা তাকুল উম্মতি আমি জানি কেয়ামতের দিন আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন চিৎকার আপনি ব্যতীত একজন উন্মতি বইলা স্মরণ উন্মতকে স্মরণ করবে না আর বারো জন তিনশো বারো জন রসুল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উম্মতকে স্মরণ করবে না আরে তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলা ধরতেছেন আমাদের সামনে আম্মা যান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়সা তালা আনহা তো আল্লাহ রসুল বলছে ইয়উমন আসির বড় কঠিন হবে আয়সা বলে ইয়া রসুল আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়সা শোন

সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যেতে দেখা জিবরির চিৎকার দিবে আর জমিনে পয়সা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বা

আমি কেয়ামতের মালিক আন্তা সাহিবাই অমিদ্দিন আপনি কেয়ামতের বাদশাহ কসম তুল কিয়ামতা কিসমাইল কেয়ামত আপনার আমার মাঝে সালতো সাফি তু সাফা ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করব কেয়ামত আপনার আর আমার কারণ তারপরে বলছে লাখি কাফি উম্মাতি আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করবো না ওলা ইয়াসু উক আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরও সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আসে জিবরিল আলাইসাল্লাম এইসব খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে। আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে। ইলা রফিকিল আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্থ ছিল নিজ ক্ষুধার্ত অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলা না দুই বেলানা কয়েক বেলার ক্ষুধার্থ ছিলেন দুনিয়ার থেকে যখন চাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা জান আয় সারা দিয়ে আনহা বলেন বাত্তি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করে নিতাম এত খিদার তারা ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল চিবরিল জিজ্ঞাস করছে চোখে পানি কেন ফামাল ফামাল্লি বাহাদিলি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে বুকে রাখবে বে কি রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আত্রুকু উম্মতাকা ফারদা ওয়ালা আত্রুকু উম্মতাকা ওয়াহদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসেন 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 তখন বসে জিব্রাইল মালাকুল মৌত ইদান ইলা রফিকিল আ'লা হাত আমি আল্লাহর কাছে যাইতে চাই ওইখানেই তো শেষ না শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টাঙতে চাইতেছি না মালাকুল জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকামুল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওয়াহু ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরুল আইনা উন্মতি আমার উন্মদ কোথায় বল আমাকে তো উঠাইতে আসছো আমার উন্মদ কোথায় বলো অবসাল্লা শাফিরে জাহান্নাম আমার উন্মদ কি জাহান্নামের খিলারে চলে গেছে জিবরুল আল্লাস আমার আশ্বস্ত করবে ইশ্বত ইল্লাহ ইউ জালা আলী আল্লাহ আর আল্লাহর জ্বালানের কসম্ মা শক্কাল আরদাহাদুন ইল্লা আন্তা আপনি ব্যতীত কেউ ওঠে নাই উন্মত উঠলই বা করতে কার পোলসেরাতের পাড়ে গেলোই বা করতে কার শান্ত হন উন্মত ওঠেন নাই মাকামে মাহমুদে নিয়ে যাবে আল্লাহ বলবে বসেন না ডাইন হাত রাইখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো ডাইন হাত দাঁড়া দিয়ার রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কে বলছে কোন তিন জাদায় বন্ধু বলে উন্মতের জন্য হাউজে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পাড়াবে আবার মনে উঠবে আমল্ সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না

দিবে না না, আমার এই সামনে তোমার উপর রাজি হব তো হব কি করে তখন আল্লাহ আমল নামার পাল্লার সামনে চুকায় দিবে আল্লাহর রসুল খুশিতে বাঘ বাঘ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার পোলসেরাতের কাছে ছুটবেন দৌড়াবেন তো পলসে রাতে ফাইসা গেছে কিনা যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাটটিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হয়ে কত জুমাই তো আসে আল্লাহর রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো শুক্রবারে তোমাদের আমল নামা আমার কাছে পেশ করা হয় হয়ে কয়জন এরকম আছে কে এইখানে হাত উঠাইতে পারবে যে আমি ডেলি একশো বার দুরুদ শরীফ পড়ি দুইশো বার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন বলেন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে এটাও উজুর হবে উজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় ডেলি দুইশো বার দূরত পড়েন না পুলসের রাতে ফাইসা যাবে হয় হয় দয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আছে আপনার নামে বক্স আছে ওই বাক্সে ওই গাটটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছুটবে আল্লাহর রসুনে গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাটটি উঠাবে আর কে পলসে রাতের পাশে যেয়ে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখিস যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পলসে রাত পার হয়ে যায় হ্যাঁ ওই মহাম্মদ ওই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের দুনিয়াতে থাকতেন উনি চলে গেছেন আপনাকেও আমাকে চলে যেতে হবে থাকার সুযোগ এখানে কারো কারো শুরু আমার এটাই ছিল আপনারা আমরা আসি এখন অচিরি একটা দিন আসতেছে শূন্য দুনিয়া শূন্য হবে কারো থাকার সুযোগ এখানে নাই কিন্তু চলে যেতে হবে থাকার সুযোগ কারো নাই আপনি যত বড় বেষ্টনী দাঁড় করান আপনি যত বড় পাপ নিয়ে চলেন যত বড় টেকনোলজি আপনি ব্যবহার করেন এই জন্যই কোরআন মানুষকে বুঝাইতে চাইছে বুঝাইতে চাইছে কোরআন কোরআন বুঝাইতে চাইছে আল্লাহ বুঝাইতে চাইছে বাগবি তো বাগবি কোথায় আইনাল মাফার তুই বাগবি তো বাগবি কোথায় চ্যালেঞ্জ দিছে তারপরে আল্লাহ ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা সুলতান তুই বাগবি তো বাগবি কোথায় আরে ভাগ না কোথায় বাগবি তারপরে বলছে আনা আকরাব মিন হাবলিল ওয়ারিদ আমি তো তোর তোর কাছে আসি তুই আমাকে রাইখা বাগবি তো বাগবি কোথায় আমি তো তোর চতুর কাছে তারপরে আল্লাহ বুঝেছেন তুই আমাকে রাইখা বাঁধতে চাস আমাকে রাইখা যদি বাঁধতে চাস হায় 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 লাউলা হয় আমি যদি তোর থেকে তোর কাছে না হই তোর ভিতরে যদি আমি না থাকি তাহলে তুই তো তুই থাকবি না ফলা আইনুন তন্দুর তোর চক্ষু কোনো দিন দেখবে না অলা উদ তসমা তোর কান কোনো দিন শুনবে না অলা লিসান তান্তিক তোর জবান কোনো দিন বলবে না ওলা আকলুম তো তোর আকল কোনোদিন ভালো মন্দ বোঝবে না অলা তথা তা তোর দিল কোনোদিন চিন্তা করবে না অলা তপ্তিস তোর হাত কোনোদিন কর্ম করবে না ওলা রিজুলুন তমসি তোর পাও কোনোদিন চলবে না কেননা আমাকে পৃথক করতে দেরি তুই ট্যাঁ হইতে দেরি হবে না কি বোঝেন তাই বোঝেন কি হবে লাশ লাশ এটা ভিতরে যেটা আছে ওটা আল্লাহর পাওয়ারফুল হুকুম আমার কুলিল আমর ইয়াস আলুনা কানির রুহ কুলিল রুহ মিন আমরি রব্বি আল্লাহর হুকুম টুকানো আছে বিদায় আপনার চক্ষু দেখে আপনি পাবলয়া চলেন ও যুবক পায়ে হাত রাখি তুমি যৌবনের পাপ লয়া চলো আল্লাহর হুকুম আসে বিদায় এই জন্যই আল্লাহ এক জায়গায় যুবকদেরকে বলছে সবাব লুকা সবাব ওকা যুবক যৌবন যেন তোকে দোকান আদায় কাম্মিন সাব সাবা কাকা ইলাল বাউদ কত যুবককে তো আমরা বুক আশা চোখ স্বপ্ন সহ তেল চালিত ঘোড়ার উপরে বসানো অবস্থায় দুনিয়ার কোলের থেকে কবরের কোলে শোয়া এই হাইওয়ে বহুত যুবকের চান নিছে না নেয় নেয় না না থেকে বাহির হয়েছে বুক বরা আসা চোখ বরা স্বপ্ন নিয়ে সাইজা গাইজা তেলচালিত ঘোরার উপরে বৈশা বাপসে চিটাগাং চাবে সবাইকে ওভারটেক করতে করতে সবার আগে যাবে হয় দু চার পাঁচ মিনিট ওভারটেক সম্ভব ছিল ওভারটেক করতে করতে দুনিয়া ওভারটেক আখেরাতে পৌঁছা গেছে আল্লাহ বলে সাবাব লাখতার রুকা সাবাব উকা যুবক যৌবন যেন তোকে দোকান আদায় কামিন সাব সাবা কাকা ইলাল বাউদ কত যুবককে বুক বড়া আশা চোখ ভরা স্বপ্ন সহ আমরা কবরের কোলে সোয়া দিছি তোকেও সোয়া দিতে পারি এই জন্য আল্লাহ সতর্ক করছে হারা যেস না তা আল্লাহ চ্যালেঞ্জ দিতেছেন হারাবি তো হারাবি কোথায় কোথায় হারাবি যদিও আজকে সবাই হারায় বসে আসি সব পাওয়ার পরে বলছি তো কাকে বলছি কাকে বলছি মুখ হোলি তো হোলি কি করে ওই রব যে কারিম রব্যাবিমুখ সবকিছু পাওয়ার পরে তাল্লায় খাদিসে পূজা এটা তর্জমা করেন

অজ্ঞ তোকে শিক্ষা দিলো তোকে দিল আমা কুমতা মিস্তি না তুই কি নিশ্চয় আর অসহায় ছিলি না ফামান আগনা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো অসহায় কিরকম ছিলাম এটারও চিত্র আল্লাহ তুলে ধরতেছেন

চলার ক্ষমতা তো ছিল না ফকাত তা তুই নানাচড়া করতে পারতি সব কিছু আমি তোকে দিছি আজকে হারাইলি তো হারাইলি তো বিমি খৈলি তো হইলি কি কইরা হায় কুমিরার মানুষ আল্লাহ জিজ্ঞাস করতেছে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে হারাইলি তো হারাইলি কি কইরা সব তো আল্লাহ দিছে সব তো আমি দিছি তোকে তুই তোর নড়াচড়া করতে পারতি জাল তুলা কানা না তোর অস্তিত্বের অনুভূতি হতে দেরি আমি সবার দিলের ভিতরে ভালোবাসার ঢেউ খেলাইতে দেরি করি না। সবার দিলের ভিতরে ভালোবাসার ঢেউ খেলছে মাত্রা কতটুকু ফলায় নাম হাতাত তানাম তুই না খাইলে তোর মা বাবাকে খাইতে দিই নাই। ফলায়া তুই না খাইলে মা খাইতে নাম তানাম তুই না ঘুমাইলে আমি কাউকে ঘুমাইতে দিই এতটুক ছিল ভালোবাসার মাত্রা। আম বাহ তুলে কায়ের কাহিনী রতি কাহিনী সাদরে ও মে তো সিন মার সিনার ভিতরে দুটা পাতলা রফ জারি করছি লাবানান খালিসা খালেসা পিওর দুধ যার বিকল্প কেমন পর্যন্ত তো আনতে পারবে না হয় তোর মা ফরমালিন খাইসে বটে হাইবিট বেড খাইসে বটে ভেজাল খাইসে বটে আমি দুধের ছোঁয়া কোন জিনিসটা আমাদের দেশে পিওর আছে হ্যাঁ আমরা এই পৌর নামার জিনিস পুরো করতে পারবো না বেজাল খাইছে কিন্তু আমি ছোঁয়া লাগতে দিই নাই হার রান ফি শীতা শীতের চোয়া লাগতে দেরি আমি দৌড়ে গরম করতে দেরি করি নাই বারে সাই গরমের ছোয়া লাগতে দেরি আমি দৌড়ে ঠান্ডা করতে দেরি করি নাই এইভাবে তোকে সব দিছি আজকে হারাইলি তো হারাইলি করি ভাইগা যাবি হারায় যাবি কোথায় আইনাল মাফার কোথায় বাগবি ইনফেরু আলা ফেরু ইল্লা বি সুলতান কোথায় যাবি আমি তো তোর চেয়ে তোর কাছে আক্রাবিন হাবলিল বারিদ আমাকে পৃথক করতে চাস তাহলে তুই তুই থাকবি না হারাবি তো হারাবি কোথায় আজকে যদিও আমরা পাওয়ার পরে কি করছি হারায় গেছি ঠিক না কাকে বুলে গেছি হ্যাঁ হ্যাঁ যাকে যতটুকু দিছে পাওয়ার পরে চোখ উল্টায় ফেলছে ঠিক না চোখ হ্যাঁ তাতা কাল্লা বুফি হিলকুলো যদিও এটা কেয়ামতের জন্য বলছেন কিন্তু আমি বলি দুনিয়ায় সব পাওয়ার পরে চকুলটা উল্টায় দিল ঘুরে গেছে এখন আর আমরা আল্লাহকে চিনি না আল্লাহ বলে হারাই দিল হারাইলি কি করে হায় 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 চলে যেতে হবে থাকা যাবে কারো থাকার সুযোগ এখানে নাই কবির কথাই সত্য

কিন্তু আমাদেরও যেতে হবে প্রস্তুতি কতটুকু আছে কি বলেন যাওয়ার জন্য প্রস্তুত হ্যাঁ হয় হয় থাকা যাবে না চলে যেতে হবে ওই দিকেই নেওয়া যেতেছি আপনাদেরকে চলে যেতে হবে থাকা যাবে না হয় হয় এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছেন চলে যেতে চাও চলে যেতে হবে কিন্তু কিন্তু এই ছোট্ট জীবনটাকে গোড়া যেতে হবে গোড়া যে গোরা যাবে যে গুছায়া যাবে যে গোড়া যাবে যে বানা যাবে সে আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাবে হোক না বেলালের মতো কালো তাতে কিছু আসে যায় না হোক অনারব তাতে কিছু আসে যায় না হোক না দুনিয়ার নির্ম বংশের তাতেও কিছু আসে যায় না আমি বেলালের বাড়ি ছয়বার দেখছি দুই চোখ আল্লাহ আমাকে ছয়বার বার দেখাইছে রাবে আর বাড়িও আমি ছয়বার বার দেখছি আমি ছয় বার গেছি ছয় বার বেলাল রাজি আল্লাহ বাড়ি এখনো জাদুঘর হিসাবে রাখা আছে এখনো রাখা পাহাড়ের পদদেশে রাখা আছে এখন বহুত উন্নত আমাদের চেয়ে উন্নত যেইখানে ডলার মাত্র আর আঠারো টাকা আমাদের দেশে ডলার হলো ছিয়াশি টাকা আমাদের চনে কুণ্য তো আদি সাবাবা আমার ইউরোপকে পিছে ফেলা দিয়েছে আজকে মানুষগুলা দেখলে পছন্দ হয় না না রং না ডম মনে হয় ডাইস সারা বানায় ছেড়া দিছে কোনো ডাইসের সয় লাগায় না চোদ্দশো বছর আগের বেলাল কিরকম ছিল জীবন কোড়া গেছে কোড়া যার কারণে জমিনে চললে জান্নাতে পদধ্বনি হইতো হয় মদিনার থেকে দূরে সরা গেলে মোহাম্মদুর রসুল্লাহ স্বপ্নে যায় ডাইকা নিয়ে আসত

আমার বোরা কানা হবে আমি বোরা কে উঠবো কেয়ামতের মাঠে যাওয়ার জন্য আমাকে নিয়ে যাওয়া হবে মাকামে আমি আগে আগে দেখব দেখব উপরে বেলাল সারা দুনিয়া পায়ে হেঁটা যাবে বেলাল লাল উটের উপরে চড়া যাবে কেয়ামতের মাঠে যখন বেলাল পচবে আল্লাহ জিজ্ঞাসা করবে আইনা বেলাল তুমি কোথায় এদিকে আসো বেলাল যখন আসবে আল্লাহ বলবে বেলাল মদিনার লোক তোর আজান শুনে দিল ঠান্ডা করছে উম্মতে মোহাম্মদি পুরা তোর আজান শুনে নাই সবার দিনের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে তোর আজান কিরকম তো কিরকম আদিন লানাল ইয়া বেলাল আজকে কিচ্ছু চাই না একটা আজান দিয়া দে আজান দিয়া দে আর কিচ্ছু চাই না তোর কাছে আনা হবে আল্লাহ রসুলের বোরা জান্নাতে যাওয়ার জন্য সব চোখগুলা গুলা লেগা থাকবে কে বুড়াকের রশিদরা টানবে আল্লাহ ডাকবে আইনা বেলাল বেলাল তুমি কোথায় খুল ও সুখ এলাল জাননা রশি দড়ো জান্নাতের দিকে চলো হায় হায় ছোট্ট জীবনটা গোড়া যেতে হবে যে গোড়া যাবে ও মেরে দোস্ত তারই ভাগ্য খুলবে তারই ভাগ্য তারই ভাগ্য তারই ভাগ্য সে নারী হোক পুরুষ হোক যুবক হোক

আল্লাহ সহজ করছেন আমাদের জন্য আল্লাহর দাবি ছিল আতি উল্লাহ আল্লাহকে মানো কাকে কাকে আল্লাহর গুলাম হও এটা আল্লাহর দাবি কিন্তু আমি আল্লাহকে প্রশ্ন করতেছি আল্লাহ তোমার গোলাম হব তো হব কি করে তারা কাল অয়ুন আপনাকে তো চোখে দেখা যায় না দেন আপনাকে আনা যায় না ওলা ইয়িফু কাল ওয়াশিফুন আপনার বর্ণনা দিয়া শেষ করা যায় না আপনার কথাও শোনা যায় না আপনার গোলাম হব তো হব কি করে আল্লাহ যেন প্রশ্নকে মাইনা নিছেন মাইনা নিয়ে ম্যারাজ করাইছেন এই জন্যই মেরাজ বন্ধু আপনার উন্মতের প্রশ্ন মাইনা নিলাম আমার তো দাবি আমার গোলাম হন কিন্তু আপনার পূর্ণত্ব প্রশ্ন করে দিছে আমাকে নাকি চোখে দেখা যায় না আমার কথা নাকি শোনা যায় না আমাকে নাকি ধ্যান আনা যায় না আমাকে নাকি বর্ণনা দিয়া শেষ করা যায় না বিদায় বন্ধু মাইনা নিলাম উঠা আসেন আমার কাছে দেখা যান সব জগৎ আমাকে পর্যন্ত দেখা যান তারপরে আমি আপনার উন্মতের জন্য সহজ করতেছি আমার গোলাম হইতে হবে না মান আতা আর রাসুল ফকাত আতা আল্লাহ আপনার গোলাম হইলেই আমার গোলাম আপনার গোলাম হইলেই আপনার গোলাম হইলেই কার গোলাম রসুলের গোলাম হইলেই কার গোলাম হ্যাঁ হায় হায় শুধু এই কথা বললে চলবে না মঞ্জুর হায় মঞ্জুর গোলামি মঞ্জুর হায় এটা বললে চলবে আমরা জীবনটা কইরা যাওয়ার জন্য আল্লাহ সহজ করছেন নিজের পন্দুর গোলামে ডিগলার করে দিয়েছেন মানে আতা আর রসুল ফাকাত আতা বুল পড়লাম কোরআন পড়লাম না কোরআন সত্য তো হ্যাঁ এক জায়গায় বলছে ভাই তুতি ও প্রত্যেক নামাজের ভিতরে হেদায়েত চাও কিন্তু আমি তোমাদের দেওয়ারে হেদায়েত পৌঁছাবো তো পৌঁছাবো কি করা

أمى تو الله نا أمى تو الله أمى تو رحمة أمى تو رحيم أمى تو مالك أمى تو أمى تو سلام أمى مؤمن أمى تو مهيمن أمى تو عازى أمى تو جبار أمى تو متقبر الخالق <applause> الباري المسبير الغفار القهار والخاب الرساق الفتاه العليب القابض الباسط الخافض الرافع المعز المثل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسي الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الوالي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد المجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني المانع الدار النافي النور الحادي البدي والباقي الوارث ফের রশিদ الصبور جل جلاله আমার কষ্টকে নিবা তো নিবা কি করে আমি তো শুধু আল্লাহ না তো বলছে তাইলে কি করব কইছে ওয়াইন তুমি তো তাhta আমার বন্ধুর গোলাম হয়ে आजा হেদায়েত প্রত্যেক নামাজে চাশ আট শালা তিন চার চাইতে হবে না আমি আল্লাহ তোর কদমে হেদায়েত পাঠায় আমার বন্ধুর গোলাম হবে কার বন্দুর গোলাম হ মহাম্মাদুর রসুল উল্লাহ ওই রসুল আমি তারিফ করবো তো কতটুকু করব। হয় হায় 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 মনে উঠলো এই জন্য বলতেছি লা ন তোমাদের সিন্ধিগের আনাসরা দিয়ে লাওতা লানো দস্তরখান কোনোদিন পানীয় সাবান দিয়ে পরিষ্কার করতেন না হায় হায় ইশারা পায়া যদি গুইশাবের বাক্য খুলতে পারে আনাসের দস্তরখান খান যদি হাতের ছোঁয়া পায়া চিরদিনের জন্য আগুন তার উপরে আরাম হইতে পারে কোনদিন দিন দস্তর খানকে পানি দিয়ে পরিষ্কার করতেন না আগুনের ভিতরে ফালাই দিতেন আগুন ময়লা খায় ফেলতো দস্তর খান ফকফক হইয়া বাহির হয়ে আসতো সাহাবি রসুল জিজ্ঞাস করছে আনাস এই জাদু শিখলি তো শিখলি করতে কা এটা জাদু না এটা তো মোহাম্মদুর রসুল্লাহর হাতের ছোঁয়া আল্লাহ রসুল দস্তরখানে খায় হাত মুখছেন ওই দিন থেকে আমি আর পানি আর পানি দিয়ে পরিষ্কার করি না আমি আগুনের মধ্যে নিক্ষেপ করি আগুন ময়লা খায় কিন্তু খাওয়ার ক্ষমতা রাখে না রসুল হাত লাগছে যার ভিতরে যে দস্তরখানে হাত লাগলে আগুন হারাম হয়ে যায় ও কুমিরার মানুষ যার জিন্দি মোহাম্মদুর রসুল্লাহ জিন্দগি হবে তার উপরে কি হবে তার জন্য হবে তো হবে কি আমি তো বলি তার জন্য রবের সালাম হবে না তো হবে কার জন্য রব তো এই জন্যই তো বলছে সালাম কৌলমের রব্যের রহিম আমার বন্ধুর গুলাম হয়ে হয় সৃষ্টি তো সৃষ্টি আমি রব সালাম দিব সালাম কৌলমের রব্যের রহিম আমি কোরআন পড়া শুনাইতেছি আল্লাহ বলে আমি সালাম দিব শুধু সালাম দিব না তোকে ইস্তেকবাল করবে ইস্তেকবাল জান্নাতের দরজায় দাঁড়ায় আল্লাহ রসুল বলছে ইয়াস্তাক বিলুনি উম্মতি রব্বি আমি জান্নাতের দরজা খুলব খুলতে দেরি আল্লাহ আমাকে আমার উম্মতকে স্বাগত জানাইতে দেরি করবে না দেখবো আল্লাহ দাঁড়ায় আছে স্বাগত জানাবে স্বাগত আরেক রেওয়ায়তে আছে আল্লাহ জিজ্ঞাস করবে উম্মদকে সালাম আমাম বাকি আইয়া আবদি কার সালাম বাকি তো বলবে কারো সালাম বাকি নাই دیکھ سے شہی سلام میرا شدو دیکھ سے کی مرار آگے تو فرشتہ سلام بل سے علیہم اللہ تحزان فرشتہ نام تے دیکھ سے, نام سے

তখন আল্লাহ বলবে সালাম সালাম্মের রাহিব সবাই তো শুধু সালাম দিয়া খেলতো করছে আমি মালাই পড়ায় ওই নবীর কোলাম হয়ে গেলে জীবন গড়া হবে